নমস্কার বন্ধুরা, bular heshel and vlogs সবাইকে স্বাগত জানিয়ে আজ রবিবার আমরা দোলের আগের দিন সকালবেলা ট্রেনে করে রওনা দিয়েছি বারুইপুরের উদ্দেশ্যে। সঙ্গে রয়েছে আমাদের একেবারে প্রিয় পলিদি, আমার বান্ধবীও রয়েছে সঙ্গীতা। তোমরা এর আগে অনেক ব্লগেই ওকে দেখেছো। আমরা যাচ্ছি একটা মিট আপ, মানে বসন্ত উৎসবের আয়োজন করা হয়েছে সেখানে। ইদানিং মানে আমি দুটো শর্ট ফিল্মে একটু টুকটাক অভিনয় করেছি, সেই সূত্রে সেই দাদার হাত ধরেই যাওয়া আমাদের ওখানে। চলো তাহলে দেখে নিই আমরা সেদিন কি কি করেছি। যদিও আমার শরীর খুবই খারাপ ছিল, তবুও মানে মন তো চাইছিল, তাই সেই টানেই কিন্তু ছুটে গিয়েছিলাম। রবিবার সকাল আটটায় আমরা ট্রেন ধরেছি, আর শিয়ালদা সাউথ সেকশন থেকেও আমরা ট্রেনে করে এবার যাচ্ছি বারুইপুরের উদ্দেশ্যে। ট্রেনে শিয়ালদায় গিয়ে ওখানে হয়ে গেল আরও বেশ কয়েকজনের সঙ্গে দেখা। প্রায় নজন আমরা বারুইপুর স্টেশনে নেমেছি। তারপর ওখান থেকে টোটো করে চলে গেছি শিবানী পীঠ নামে একটা জায়গায়। এখানে আর কিছুই দেখার নেই তেমন, একটা বড় বাড়ি ভাড়া করা হয়েছিল সেদিনের এই অনুষ্ঠানের আয়োজনের জন্য। যারা উদ্যোক্তা ছিলেন তারাই করেছে, তাদেরকে আমরা কেউই চিনি না। সেদিন গিয়েই সবার সাথে আলাপ হলো, কিছু নতুন মানুষের সাথে আলাপ হলো, এটাই হচ্ছে সবচেয়ে বড় পাওয়া। আর নাচ গান হাসি ঠাট্টা মজা দোল খেলা সবই হয়েছে। তবে ভিডিওটা দেখতে থাকো, তাহলেই তোমরা নিজেরাই জেনে যেতে পারবে। যেতে যেতে আমাদের তো চা পিপাসাও পেয়ে গেছে, তারপরে পেটের খিদেও পেয়ে গেছে। একে একে কিন্তু সবই আসতে থাকলো। প্রথমে চা বিস্কিট এলো, সেটা আমরা খাচ্ছি সবাই, এই জন্য আমরা এক জায়গায় সবাই গোল হয়ে বসেছি। প্রচণ্ড গরমও কিন্তু সেদিন ছিল। তারপরেই চলে এলো একেবারে ফুলকো ফুলকো লুচি আর সঙ্গে একটা সাদা আলুর দম। দুর্দান্ত ছিল সেই সাদা আলুর দমটা। মানে লুচি খেলাম বহুদিন পরে। আমার শরীর যদিও খুবই খারাপ ছিল সেদিন, তবুও গিয়েছি। মানে এটা অনেক দিন থেকেই এই প্ল্যানটা করা ছিল, তবুও এটা মিস করতে চাইনি। আর পলিদির সাথে বেশ অনেক দিন বাদেই কিন্তু আমরা বের হলাম। তোমরা দেখতে থাকো পুরো ভিডিওটা, খুব মজা পাবে, আনন্দ পাবে। এখানে কিছু কিছু গান আমি মিউট করে দিয়েছি, কেননা কপিরাইটের ভয় থাকে, সেই কারণেই আমি সেগুলো শোনাতে পারলাম না। তোমরা ভিডিওটা দেখতে থাকো, ভালো লাগলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল বাটনে ক্লিক করে পাশেই থেকো, আর লাইক কমেন্ট করো।
আমন্ত্রণ উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ।
মেতে ওঠে দেখো ত্রিভুবন আজ প্রাণের এই উৎসবে, অনাবিলে আনন্দ হতে কে বা বঞ্চিত রবে। মেতে ওঠে দেখো ত্রিভুবন আজ প্রাণের এই উৎসবে, অনাবিলে আনন্দ হতে কে বা বঞ্চিত রবে। ধূপ দীপে আলোর মালা সমারোহের ক্ষণে, উৎসব আজ বেঁধেছে সবার মহামেল বন্ধনে, মহামেল বন্ধনে, মহামেল বন্ধনে। উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ, উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ। উৎসবের শোভালোকে আজ আলোকিত মন, উৎসবের শোভালোকে আজ আলোকিত মন। উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ। উৎসব তোমার আমার সবার, উৎসব গর্ব। উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ, উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ। উৎসবের শোভালোকে আজ আলোকিত মন, উৎসবের শোভালোকে আজ আলোকিত মন। উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ।
ধর্ম বর্ণ কিবা বয়সে সীমানা ছাড়িয়ে আজি প্রতি গৃহ কোন পর স্বজন নব সাজে ওঠে সাজি। ধর্ম বর্ণ কিবা বয়সের সীমানা ছাড়িয়ে আজি প্রতি গৃহ কোন পর স্বজন নব সাজে ওঠে সাজি। আকাশ নীলে মেঘের ভেলা আনন্দ হয়ে ভাসে, শিউলি সুরভি মিশে যায় উৎসব উচ্ছ্বাসে, উৎসব উচ্ছ্বাসে, উৎসব উচ্ছ্বাসে।